হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আজকে আমি 1 কেজি দুধে 32টা রসগোল্লা বানাবো, সেই স্বাদের রসগোল্লা।
আমি 1 কেজি দুধে 32টা মিষ্টি বানাবো। এই যে প্রথমে আমি নিয়ে নেব একটা বড় সাইজের প্লেট, সেটার উপরে হালকা একটু তেল নেব।
আগে থেকে আমার
তারপর ছানা কাটা ছিল, এই যে দেখুন আমার ছানাটা কাটা কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। 1 কেজি দুধের ছানা, সে নরম তুলতুলে সফট হয়েছে, দেখুন কত সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে দেখুন, এটাকে এবার আমি মথে নেব অনেক সুন্দরভাবে। আমি 30 মিনিট মতো এটাকে সানবো, মানে অনেক সুন্দর করে ইয়ে করব। দেখুন কত সুন্দর করে, শুধু দুধেরই করছি এটা আমি। দেখুন তারপরে মিষ্টি সাইজের শেপ দিয়ে নেব।
ছানাটা মথানো হয়ে গেছে। এবার আমি
এই যে দেখুন, তারপর এটা আমি গোল গোল করে নেব মিষ্টি। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে আমার মিষ্টিগুলো। আপনারা আপনাদের মতো শেপ দিয়ে নিতে পারেন, যে যেমন পছন্দ করেন। তারপরে দেখুন আমি মিষ্টিটা কড়াইয়ে বানাবো। আগে থেকে আমি 1.25 কেজি মতো চিনি দিয়ে রেখেছি জাল করতে। দেখুন অনেক জোরে জোরে যখন জাল হবে তখন এটার মধ্যে আমি মিষ্টিগুলো একটা একটা করে দিয়ে দিব। আর ছাঁকনি দিয়ে হালকা হালকা করে নাড়বো যাতে এটা লেগে না যায় বা জোড়া না লেগে যায়। দেখুন আস্তে আস্তে এটাকে আমি নাড়বো, কারণ জোরে নাড়া যাবে না, জোরে নাড়লে এটা হচ্ছে ভেঙে যেতে পারে। আর আমি জাল দেব। আর দেখুন আস্তে আস্তে নাড়ছি। আর এই যে দেখুন হালকা করে পানি দিতে হবে, মিষ্টিগুলো আমার কিন্তু ভাঙেনি। দেখুন কত সুন্দর হয়েছে। আর হালকা করে পানি দিব, কারণ মিষ্টিগুলো যাতে ফুলে অনেক সুন্দর সফট, ভিতরে যাতে কোনো গুটি না বেঁধে থাকে। দেখুন হালকা যত আমি পানি দিব হালকা হালকা, তত এই মিষ্টিটা ফুলবে, অনেক মোটা হবে। দেখুন বড় সাইজ হবে। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর দেখাচ্ছে। এই যে আস্তে আস্তে আমি এটা এখন নাড়বো। আর দেখুন মিষ্টিগুলো আমার আস্তে আস্তে বড় সাইজ হচ্ছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। মিষ্টিগুলো ভাঙেনি, অনেক ভালো লাগছে। আমি এখনও 30 মিনিট মতো জাল দিব, মানে এটা আমি 1 ঘন্টা 30 মিনিট মতো জাল দিতে হবে সম্পূর্ণ মিষ্টিটা বানাতে। দেখুন আমার মিষ্টিটা এখনও 10-15 মিনিট জাল দিব। তাই আপনাদের আগে দেখাচ্ছি যে কেমন নরম তুলতুলে সফট হয়েছে। দেখুন আমার মিষ্টিটা, দেখছেন কেমন নরম সুন্দর তুলতুলে হয়েছে। অবশ্যই বুঝতে পারছেন ভিতরে কোনো দলা পাকায়নি। দেখুন আমার মিষ্টিটা কমপ্লিট, সেই স্বাদের মিষ্টি। আমার মিষ্টিটা যদি ভালো লাগে, আমার নিজের হাতে বানানো যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে জানাবেন কেমন হয়েছে।
খেতে কিন্তু সেই স্বাদ।
আল্লাহ হাফেজ।